হজরত আলী রাজি আল্লাহ জীবনী খুললে পাবেন হজরত আলী একদিন স্বপ্নে দেখে বিরাট বড় যে বাগান দেখা যায় না এত বড় ফুল ফলের বাগান কিন্তু বাগানের মাঝখানে একটা স্বর্ণের আসন আসনটা এত সুন্দর পাশে একজন ব্যক্তি পাহারা দিচ্ছে আসনটাকে হজরত আলী বলতেছেন খিরে ভাই তুমি এত বড় ব্যাকুপ এমন সুন্দর আসন কেউ নাই কার জন্য পাহারা দিচ্ছ তুমি তো বসতে পারো বসো না ওই লোকটা বলেন আলী আমি তো তোমাদের মতো কোন মানুষ না আমি হলো আল্লাহ আল্লাহ নির্দেশ দিয়েছেন এই বেহেস্তের বাগানের ভিতরে আলী বলেন এই আসনে বলেন আলী আসনে ওই ব্যক্তি বলবে আখিরি নবীর উন্মুদগণের মধ্যে যে আগে সালাম দেয় এ আসনে ওই ব্যক্তি বসবে যে আগে সালাম দেয় আমার নবী বলেছে আমার উন্মতের মধ্যে ওই ব্যক্তি উত্তম হবে যে আগে সালাম দেয় নবীর কথা ঠিক আছে কিনা বলুন তো যদি নবীর কথা ঠিক থাকে কালকে থেকে আগে সালাম দেওয়ার অভ্যাস করেন তাহলে বিপদের সুলকে পাবেন গাউসে পাককে পাবেন কিছু বাড়িতে নেন বাবা যে দেশে আসছেন এ দেশের সিস্টেম হলো মানুষ আসতে পারে থাকতে কিন্তু কোটি কোটি টাকা রোজগার করতে পারে যাওয়ার সময় দশটা পাই নিতে কিভাবে নিবেন নেওয়ার তো সিস্টেমই নাই আমরা টাকা পয়সা রাখার জন্য জামা কাপড় বানাইলে বলুন টাকা পয়সা রাখার জন্য কি দেই কয়না কয়না কি দেই কি পটেট পকেট দেখবেন দর্জিকে না বললেও টাকা রাখার পকেট কি এক বেচারা ছাত্র মানুষ এক বুড়া দর্জির কাছে জামা দিয়েছে শার্ট বানাইতে বুড়া মানুষ বেচার চোখে কম দেখে খেয়াল শক্তি কমে গেছে রোজগার করার মতো কোনো ছেলে নাই বিদায় নিজের পেটের দায়ে নিজেই বুড়া বয়সে কষ্ট করে আপনাদের কষ্ট হবে না তো একটা ঘন্টা সময় দিবেন না ছাদের মাপ দিয়ে আসলেন দর্জিত শার্ট বানাইতে গিয়া ভাবতেছেন শার্ট যে দিয়ে গেল ছেলেটা শার্ট কি ফুল হাতা বানাবো না হাফ হাতা বানাবো এটা তো আর জিগাইলাম না ছেলেরাও তো বলল না অবশেষে শার্ট বানাইতে গিয়ে এক হাত দিছে ফুল আর এক হাত দিছে হাফ কি করব বলে নাই যখন দুটো দেই দেখা যাক কোনটা ঠিক হয় বানাইয়া হ্যাঙ্গারে জুলাইয়া রাখছে শার্ট একটা ছোট একটা বড় বাতাসে জুলে ছাত্র তো নিতে আইছে চাচা আমার ষাট হয়েছে হা হয়েছে কই ওই যে কি সাত বানাইলেন একটা হাত বড় আর একটা ছোট বাবা তুমি তো বলো নাই কোন হাত দিব বিদায় দুইটা দিছি তোমার যেটা পছন্দ সেটা ফালাই দাও কইতে পকেট দিলেন না টাকা পয়সা রাখবো কই পকেট দিছি তো পকেটের কথা না বললেও পকেট দেয় কিনা বলুন তো আরে মারশাল্লা আমাদের দেশের দর্জিরা দেখবেন আমাদের দেশের দর্জিরা পাঞ্জাবি বানাক সাত বানাক পকেট উপরে একটা দেয় আরেকটা আছেনি আসেনি আমার এটা এই দেশের বানাল হ্যাঁ এটাতে আছে আছে আবার সৌদির বানানো পাঞ্জাবির মধ্যে নিচের পকেট পায় না তাহলে বোঝা গেল সৌদিতে নিচের কাম করুন না বলে হুজুর আমরা দেশ হ্যাঁ আমরা দেশ আছে না আমি আল্লাহর কসম করে কই নিজের পকেটের কথা আমি দর্জিরে কই নাই গো জানি আজকে হাত দিয়া দিয়ে আছে এরপরও কিন্তু টাকা পয়সা রাখা যায় না কি কান আমার বাস স্ট্যান্ডে একদিন এক বেচারা ভদ্রলোক মাথায় হাত দিয়ে বৈশা রেস জিগে বাবা কি ব্যাপার মাথায় কি কোনো ব্যথা হইতেছে না হুজুর ব্যথা না তো কি বাসের থেকে চোদ্দ হাজার নাই এই রোগ আসেনি বাংলাদেশও থাকলে বালা কথা আখিরি নবীর উম্মত যদি হতে চান এই রোগ ছেড়ে দিতে হবে কি বলেন ঠিক কিনা আচ্ছা এই নবী পাওয়ার পরে আর কোন পাওয়ার দরকার আছে আবু বকরের জীবনী খুলুন আবু বকর নিজের গড়ে যা ছিল রে সব আমার নবীর জন্য বিলীন করে দেয় একদিন আমার নবী মসজিদে নবীর বারিন্দায় গায়ের চাদর মুবারক বিছাইয়া

তুমি কি আনছো হুজুর চার ভাগের তিন ভাগ রাখলাম এক নিয়ে আসলাম তুমি কি আনছো হুজুর চার ভাগের তিন ভাগ নিয়ে আসছি এক ভাগ রাখছি সকলের পরে আসবে আবু বকর আমার রাসুল বলেন দেখি রে আমার আবু বকর কি আনবে আবু বলেন গোরের ভিতরে যাইয়া রুমালটা বিছাইয়া তালাশ করি ঘরে কিছুই নাই নবীর প্রেমে সব বিলীন করে দিয়েছি অবশেষে পাইলেন একটা ছোট্ট গ্লাস নিমকদানি তরকারির চামিস চার কাপ চার এগুলি গাঠুরি বানতেছে আবু বকরের বিবি দৌড়ে সে সামনে দাঁড়াইয়া দেখে স্বামী শুনেছি রাসুল বলে গায়ের চাদর মুবারক বিচাইয়া হাত বাড়াইছে

আমি তো সব আমি দেব বলে নিয়ত করে প্যাকেট করে ফেলেছি এখান থেকে আর কাউরে দিতে রাজি না আবু বকরের বিবি বলেন স্বামী গো তাহলে একটু সময় দাঁড়াও আমি নবীকে খুশি করব আমি নবীর ভালোবাসা দেখাবো কি করবি আবু বকর বলেন আমি যখন দাঁড়াইলাম আমার বিবি বিছানার থেকে খেজুর পাতার চাটাই তাই না তাই না বাহির করে খেজুর পাতার চাটাই পরনে লাগাইয়া পরনের কাপড় তাই না তাই না খুলতেছে আল্লাহু আকবার বলো আবু বকুর বলেন খেজুর পাতার পোশাক পরে কি করতে না আমি শুনি শে খেজুর পাতার চাটাই পরনে লাগাইয়া আমি পরনের কাপুর খুলতেছি নবীর রোমালে দান করে দিব আবু বকর দুইটা চোখের পানি ছেড়ে দিলেন বিবি তোমার কি মন চায় পরনের কাপুর খুলে আমার নবীর দেওয়ার জন্য আবু বকর বিবি একটা চিৎকার মারছে স্বামী গো শুধু পরনের কাপুর নয় গো স্বামী আমার কি মন চায় কলিজাটা খুইলা নবীর রোমালে দিতে

ইয়ার সোন এই যে পুরান কাপুরু দেখতেছেন আবু বকুরের বিবিদ আপনি নবীর ভালোবাসায় খেজুর পাতার পোশাক পরনে লাগাইয়া পরনের কাপড়টা খুলে আপনার জন্য দান করে দিয়েছে যেই আবু বকরের বিবি আপনার ভালোবাসাই খেজুর পাতার পোশাক লাগাইয়া পরনের কাপড় দান করেছে ওই আবু বকরের বিবির ভালোবাসার পুরস্কার আবু বকরের বিবির इज्जत রাখতে যাইয়া আজকে আমি জিবরাইল সহ আরর বহনকারী ফেরেশতা সহ আল্লাহর বন্ধুগো জান্নাতের হুর বালারা সহ সবাইকে আজকে আবু বকরের বিবির সম্মানে খেজুর পাতার পোশাক পরাইছে এই নবীর ভালোবাসায় লাভ হয় না লস হয় সেই নবীর আদর্শ আমাদের মধ্যে নাই তাই বলতেছিলাম আসুন এই নবীর আদর্শ আল্লাহর অলিরা শিক্ষা দিয়েছে কাজী কবর তো যাবেন কবর কিভাবে গেলে কবরটা শান্তিময় হবে এটা বোঝার জন্য অল্প সময় আমি আলোচনা করব আপনাদের কষ্ট হবে না তো আলোচনায় চলে যে আল্লাহ্মা সাল্লে আল্ আদা আল্লাহ্মা সাল্লে मोह मदन मौलाना मोह मदन मौला न দেবা নিশি মনে রে আমার আর দিও না যন্ত্রনা দিবা নিশি মনে রে আমার আর না যন্ত্রনা হৈর দন যদি হইতাম দনে যাইতাম সোনার দানে যদি হৈত যাইতাম সোনার মোদিনা আল্লাহ হোমা দেনা

ওই ছাত্রটা জামাটা নামায়া দেখে পকেট তো দিছে ঠিক কিন্তু সামনে না মধ্যে লাগাই হোক আর প্যাডে হোক লাগাইছে তো আমি আপনাদের কাছে প্রশ্ন যেই কাপড়টা শেষ বিদায়ে পরবেন যেটার নাম হলো কাফন ওই কাপনটা যেদিন আপনাকে আমাকে পরাবে বলুন তো পিডেই হোক আর প্যাডেই হোক কোন পকেটের ব্যবস্থা কি হবে দশটা টাকা নেওয়ার মতো কোন তাই যে দেশে আছি সিস্টেম হলো আসা যায় টাকা রোজগার করে কোটি কোটি টাকার মালিক হওয়া যায় যাওয়ার সময় দশটা পাই নেওয়া তাই সে কবরে যাইবার আগে কি করতে হবে আসুন আগেবারে তাই বলতেছিলাম আমরা যে নবীর উম্মত আমরা কাজ কাম যা করি জিগাইয়া জিগাইয়া করবো কি বলেন আমরা যে মরে যাব আমরা যে দুর্বল করে বানাইলেন

দুই ফেরেশতা কয় হুজুর আমরা তো ফেরেশতা আমরা তো কোনোদিন সালাম দিছি না এমনি দৌড়ারে আরো চাপায়া দড়তাসে তোরা ফেরেশতা তোরা লইট্টে খুঁজ দাসি সুবহানাল্লাহ কইতেন না বলবেন হুজুর গাউসে পাক ফেরেশতারা কেন খুঁজে খোঁজার কারণ হইল দুইটারে দরসে হুজুর কি লেগে খুঁজে দছেন কই তোরা বলে আমার বাবা আদি পিতা আদম নবীরে বানানোর সময় তোরা বলে নিষেধDisli সুবহানাল্লাহ বিত না কোই আদি পিতা আদম নবী এর খবর কোয়েলাইছে গাউসে পাক আল্লাহু আকবার ওয়ালা

আর চোরকে তোরে কত বানা মোরদা মানুষ জিন্দা করে হাতে ইশারায় মোরদা মানুষ জিন্দা করে হাতে ইশারায় গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায় আইরে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায় গাউসে পাকো আল্লাহর ওলি

চাই আমরা চলি যাহার নামের নিশানিতে আমরা শান্তি পাই যাহার নামের নিশানিতে আমরা শান্তি পাই গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায় আইরে গাউসে পাকের আচ্ছা গাউসে পাকের স্মরণে মাহফিল করে আপনারা কি মনে শান্তি পান না না হয় কেন এত বড় মাহফিল এত পয়সা কেন খরচ এত আনন্দে আসে কি না বলেন তো তাই হোক হেদিকে আমার ওয়াজ না আমার ওয়াজিলো মৃত্যু আর কবর কি বলেন এবার গাউসে পাক বলতেছেন তোরা রে সারমো তোরা বলে আদি পিতা আদম নবীরে বানানোর সময় নিষেধ ডিসলি দুই ফেরেশতা একজন আরেকজনের দিকে চায় কি রে গাউসে পাক জানে কেমনে আচ্ছা এনিবীর উম্মত সব খবর জানে আমরাও জানি কি কোন জানি না ফেরেশতারা কইছিল খোদা গো জাতি কেন বানাইতেন আমরাই তো আপনাদের ডাহি আল্লাহ কি জবাব দিছিল কোরআন শরীফ ক্বালা ইন্নী আলামু মা লা তালামুন এটা আমরা কি জানি না দুই ফেরেশতা কই কি বিপদে পড়লাম একটা দাহে গাউসে পাক সাইরে দিন সাইরে দিন আমরা যাইগা

না বাড়ির যাইবেন গা ক্যাটা কেটা যাইবেন গা একটু হাত তুললা দেখাইছে দু তিনজন তুলছে আসলে বোঝে নাই কি গান এর লেগে অপরাধ হয়েছে না তবে ফেরেস তারা কইতাছে খুদা গো এত বড় বরকতের মহাবৃতি হারা বলে দুইজন হাত তুলছে বাড়ির যেব গা এটা কি বেজাল লেখবো আল্লাহ কয় চপ খির বেজাল লিখতি ভাল্ কর এই নবীর উম্মত দুই চারটে বেজাল করলে এটা সেরে দিবেন বাস্তবে আসুন একটা দুলা দুলা জামাই আপনাদের এলাকায় যদি আসে সাথে মেহমান আছে পাঁচশো আচ্ছা পাঁচশো মেহমানের মধ্যে একটা মেহমান যদি দুইটা গেলাস বাইন গেলা এরকম হয় না অনেক সময় দুইটা গেলাস বাইন গেলেছে মেয়ের পক্ষের লোকেরা কয় মেয়ের বাবারে চাচা এই পোলাপান গরম আই দুই গ্যালাস ভেঙে গেলেছে এখানে কি সাইদারি করবো আমরা সাইদারি করি এখানে খাওয়াবো না রাগ ওইটা দেবো আমরা মেয়ের বাবা কথা এক কথা কইস না এরা কার সাথে আইছে জানস দুলার সাথে আইছে দুই গ্যালাস ভাঙছে আমি দরকার হয় চারটে কিনা দিমো ডেকোরেটর রে চারটে কিনা দিমো কথা কইস না আরে একটা জামায় তার সাথে 500 মেহমান আসে এক জামায় রুসিলাই একটু আয়োজন হয়েছে একটা সাধারণ জামায় রুসিলাই একটু আয়োজন দুইটা বাংলে মের বাবা যদি পাঁচটা গ্লাস কিনা দিতে রাজি হয় যেই নবীর রুসিলাই কলকায়नात বানাইছে হেই নবীর একটু ভুল করলে আমার আল্লাহ কি ছায়া দিতে পারে না

তাই হজরত আলী রাজি আল্লাহ বলেন এই বাগানের এই আসনটা কে পাবে ফেরেস্তা কয় যে আগে সালাম দেয় সে পাবে সকালবেলা ঘুম থেকে উঠে আবু বকর সাথে দেখা হজরত আলী রাজি আল্লাহ অন্যদিন হজরত আলী আবু বকর সালাম দিয়ে দিতেন কিন্তু আজকে আবু বকর সালাম দিলেন না হজরত আলী আবু বকর সালাম দিয়ে বললেন হাই হাই আলী কি সালামের কথা বলে গেল নাকি সালাম মদিনার থেকে উঠে গেল নবীজির কাছে গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ একটা কথা বলতে আসছি কি কথা মনে বড় ব্যথা পাইতেছি হুজুর কি কি ব্যাপার হযরত আলী আমাকে প্রত্যেক দিন আগে সালাম দিয়ে দিতেন কিন্তু আজকে যে আলী আমাকে সালাম দিল না সালামের ব্যাপারে কি আলী গাফেল হয়ে গেল নাকি সালাম মদিনা থেকে বিদায় হয়ে গেল এমনিই দেখে হযরত আলী আসতেছে রাসূল ডাক দিলেন আলী এদিকে এসো হুজুর কেন ডাকছেন কি ব্যাপার তুমি প্রত্যেক দিন সালাম দিতে আবু বকর আজকে সালাম দিলে না কেন হজরত আলী বলেন হুজুর আমি আজকে রাতে স্বপ্নে দেখছি আপনার উম্মতের মধ্যে যে আগে সালাম দেয় একটা বেহেস্তের বাগান সহ একটা স্মরণের সম্মানী আসন পাবে আচ্ছা ইচ্ছে করলে হজরত আলী আগে সালাম দিয়া এ আসনের মালিক হইতে পারতো না কিন্তু আলী বলে নিয়া রসুল্লাহ আমি সালাম আগে দিলেই তো আমি মালিক হয়ে যাইতাম কিন্তু আমি আগে না দিয়া আমার ভাই আবু বকরের মুখ থেকে আগে সালামটা বাহির করাইলাম এই জন্য ইসলামের জন্য আমার চাইতে বেশি কষ্ট করেছে হজরত আবু বকর আমার চাইতে আপনার ভালোবাসা বেশি দিয়েছে আবু বকর বলো আবু বকর আপনাকে বেশি ভালোবাসা দিয়েছে আপনার প্রেমে মক্কার থেকে সন্তান আদি রে হিজরত করে সাপের দংশন খাইয়া আপনার সঙ্গে মদিনায় আসছে আল্লাহর নবী গো আবু বকর আপনাকে বেশি ভালোবাসা দেওয়ার কারণে আমি ভাবলাম আমি জান্নাতের মালিক না হইয়া হযরতে আবু বকরের মুখ থেকে আগে সালাম বাহির করে ওই জান্নাতের মালিক আমি আবু বকরকে বানাইয়া দিলাম নবীর সাহাবিরা কি শিক্ষা দিয়ে গেছেন এক ভাইয়ের জন্য আরেক ভাইয়ের কত দরদ ছিল এখন আমরা এমন এক জাতি হয়ে গেলাম মুসলমানের মধ্যে হিংসা বিদ্বেষ বড়ে গেছে কিভাবে একজন আরেকজনকে মাইরা ফালাইয়াম এই চিন্তাই খালি করি বাবার আসুন কবরে যেতে হবে কবরের ভয়ে আসুন মৃত্যুর ভয়ে আমাদের কি করা দরকার তাই গাউসে পাক বলেন

খামরা যে ময়রা জামুগ কইলো দুর্বল করে বানাইলো কি দিয়া বানাইছে লঞ্চ জিগাই সকলের সাথে আল্লাহ এখন জবাব দিবে আল্লাহ আমরা যে কি দিয়া বানাইছেন আমরা যে দুর্বল আমরা যে ময়রা জামুগা কি দিয়া বানাইছেন কি দিয়া বানাইছেন কন না আল্লাহ কইতাছে কোরআন শরীফ একবারে দুর্বল দুর্গন্ধযুক্ত একবারে নরম জিনিস দিয়া বান্দা করে বানাইছে তাহলে আল্লাহ যে বলছে আমরা মরতে হবে বলুন এই কথাটা রাইট কিনা না মরাটা কি পরে মরে যাইবেন এটা কি এমন মনে করতেছেন মরার মধ্যে কষ্ট আছে কিনা সাকরাত যখন শুরু হয় আল্লাহ মানুষ দেখবেন মৌতের সময় অনেকে চোখ থেকে পানি ছেড়ে দেয় অনেকে দেখবেন আবুল তাবুল কয় মানুষের কুখে দেখিয়েছি আবুল তাবুল কইতেছে আবুল তাবুল এমনি কয় না যখন আজরাইলের বিকট চেহারা দেখে জ্ঞান হারা হইয়া তখন আবুল তাবুল দাঁত খালি বত্রিশ পাইরের দাঁত আজরাইল যেদিন আপনার সামনে আসবে সমস্ত শরীরের পশমের গোড়ায় গোড়ায় এমন বড় বড় চোখ থাকবো সারা বডিতে চোখ এই আজ একদিন আমাদের সকলের সামনে আসবে কিনা এদিন আপনি চাচারে ডাকবেন বাবারে ডাকবেন মারে ডাকবেন কিন্তু ডাকবেন ঠিক কেউ আপনারে ডাক না এই সময়টা একদিন আসবে কিনা বলুন তো আপনার পাশে আসবে না কেউ আপনার ডাক শুনবে না অনেক সময় দেখেন স্বপ্নে বাঘে দৌড়াই অনেক সময় স্বপ্নে বাঘে দৌড়াই না বাঘে দৌড়াইতেছে কিন্তু স্বপ্নে দেখবেন দৌড় দিলেও দৌড় আগাইতে চায় না বিপদে পড়ে কাউরে ডাকলেও কেউ এক স্বপ্নে দেখতেছে তারে বাগে দৌড়াইতেছে বাগের আক্রমণ থেকে বাঁচার জন্য দৌড়তে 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 ধরতে একবারে এক মাঠের মাঝখানে বন্ধের মাঝখানে গেছে মাঝখানে যায়া দেখে একটা আগিলা কুয়া মাটির কুয়া কুয়া চিনেন না আগের দিন কুয়াছিল না পানি যে খাইতো এই কুয়ার মধ্যে দেখে এমন কেউ ব্যবহার করে না তো কুয়ার ভিতরে বটগাছ টট গাছ হয়ে গেছে ওই লোকটা বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য স্বপ্নে কুয়ার ভিতরে নামতেছে বটগাছের দোরে ধরে কুয়ার ভিতরে নামতেছে লোকটা নিচের দিকে চায়া দেখে বড় বড় অজগর সাপ উপর দিকে চায় উপরে দৌড়াইছে বাগে বাগের আক্রমণ থেকে বাঁচার জন্য যে কুয়ার ভিতরে নামতেছে কিন্তু ভিতরে অজগর সাপ এখন উপরে উঠলে ভাগ নিচে গেলে স্বপ্নে দেখতেছে এখন তো নিচে সাপ উপরে ভাগ ভয়ে একবারে কাঁপতে কাঁপতে ঘুম থেকে উঠছে মাগো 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 ঘুম থেকে উঠছে বিবি জিগাই কি ব্যাপার তোমার কি হলো তুমি কেন এভাবে কাঁদতেছ জবাব দিচ্ছেন লোকটা বিবি বিবি রে আমি কি দেখলাম আমাকে বাগে দৌড়াইতেছে এইভাবে কুয়ার ভিতরে ঢুকলাম নিচে সাপ উপরে ভাত মাঝখানে একটা বট গাছের শিকরে ধরে আমি কোন রকম জীবনটা বাঁচাইছি কিন্তু স্বপ্নে ঘুম থেকে উঠিত আমার ভয় এখনো তো যায় না সকালবেলা একজন আল্লাহর অলির কাছে গেছে আল্লাহর অলিকে গিয়ে বললেন হুজুর আমি তো স্বপ্নে দেখলাম বাঘের ওরাইতেছে বাগের ভয়ে কুয়ার ভিতরে ঢুকলাম গাছের জরে ধরে রাখলাম নিচে সাপ হুজুর যে শিকড়টা ধরে রাখছি বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য নিচে যাই না ধরে রাখছি সাপের আক্রমণ থেকে জন্য এরপরে দেখি যে একটা ইঁদুর কালা দেখতেছি কুটকুট কুটকুট করে শিকড়টা কাটতেছে হজুর আমি ভয়ে ঘুম থেকে উঠলাম আমি কি দেখলাম কি দেখলাম আল্লাহর অলি বলেন বাবারে বাগে যে তোমারে দৌড়াইতেছে দেখছো এটা তো ভাগ না এটা হলো আজরাইল বলুন প্রত্যেককে একদিন আজরাইল দৌড়বে কিনা কোথায় লুকাবেন আজরাইলের আক্রমণ থেকে বাঁচবার মতো জায়গা আমার আল্লাহ সৃষ্টি